নমস্কার বন্ধুরা, Uma's Kitchen আপনাদের সবাইকে স্বাগত। খুব কম সময়ে কিভাবে গাজরের হালুয়া যে কেউ বানিয়ে ফেলতে পারে সেটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। এখানে আমি সাতশো গ্রামের মতো গাজর নিয়েছি এবং তাতে একটা বড় সাইজের বিটকেও গ্রেট করে দিয়ে দিলাম। বিট দেওয়ার কারণে গাজরের হালুয়ার কালারটা খুব সুন্দর হয়, খেতেও কিন্তু খারাপ হবে না, যেমন টেস্ট গাজরের হালুয়া সেটাই থাকবে। এরপরে আমি দু টেবিল চামচ ঘি দিয়ে একটা মোটা কড়াইতে ঘিটা একটু গরম করে তার মধ্যে আমি বিট আর গাজরটা দিয়ে দিলাম। এবার এটাকে একটু নেড়ে চেড়ে ঘিয়ের সঙ্গে মিশিয়ে দেব। কত সহজে বানিয়ে ফেলতে পারেন সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি, পুরো ভিডিওটা দেখবেন। এরপর ঢাকা দিয়ে আট থেকে দশ মিনিট একেবারে লো হিটে হতে দেবো। দেখুন গাজরটা পুরো জুড়ে গেছে, একেবারে সফট হয়ে গেছে, অনেকটাও কমে গেছে। এরপরে এটাকে একটু নেড়ে চেড়ে দেবো। গাজরের হালুয়া মানে একটু নেড়ে চেড়ে করতে হবে, নাহলে নিচে লেগে যাবে। এটাকে নাড়াচাড়ার পরে দেখুন এখানে আমি এক বাটি এখানে আবার নেড়ে চেড়ে একটু দেখে এক বাটি চেক করে নেবেন যে গাজর আর বিটগুলো সেদ্ধ হয়েছে কিনা। দেখুন এটা সেদ্ধ হয়ে গেছে, কারণ এর মধ্যে এবার বাকি ইনগ্রিডিয়েন্টসগুলো মেলালে এগুলো শক্তই রয়ে যাবে। এখানে আমি এক বাটি দুধের সর তুলে রেখেছিলাম, দুধের সরটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার কারণ আমার এটা একেবারে প্যাকেটের দুধ নয়, গরুর দুধের সর বলে একটু পাতলা পাতলা দেখুন তুলে নিল। দিয়ে এটাকে আবার পাঁচ মিনিটের মতো হতে দিলাম। দেখুন গাজরও জল ছেড়ে দিয়েছে আর দুধটার সঙ্গে পুরো মিশে অনেকটাই জল বেরিয়ে গেছে, দুধটা বেরিয়ে গেছে আর কি, দুধ দুধ হয়ে গেছে। দেখুন সফট হয়ে পুরো সেদ্ধও হয়ে গেছে। এরপর আমি এতে দু দশ টাকা দামি দুটো মিল্ক পাউডারের প্যাকেট অ্যাড করলাম। মিল্ক পাউডারটা দেওয়ার কারণে খেতেও টেস্টটাও ভালো হবে আর এটা তাড়াতাড়ি এর গাঢ়ও হয়ে যাবে, ঘনত্বটাও বেড়ে যাবে। দেখুন এর এরপর এটাকে আমি খুব ভালো করে এইভাবে মিক্স করে দেব। এইভাবে মিক্স করে একটু নেড়ে চেড়ে দিতে হবে, নাহলে নিচে লেগে যাবে। গ্যাসের হিটটা একেবারেই লো ফ্লেমে রেখেছি। দেখুন একে আবার একটু নেড়ে চেড়ে দিলাম। এইভাবে নেড়ে নেড়ে এটাকে শুকনো করতে হবে। এরপর দেখুন অনেকটাই শুকনো হয়ে গেছে, এর দেখুন ঘনত্বটাও অনেকটা বেড়ে গেছে। এইভাবে একটু নেড়ে চেড়ে দিলাম। আর এবার এটাকে প্রায় মোটামুটি পুরোই শুকনো করতে হবে, কিন্তু এখনও অনেক প্রসেস বাকি আছে। এবার দেখুন আমি এখানে মিঠাই মেড ইউজ করছি আমুলে, আপনারা চাইলে মিল্ক মেডেও ইউজ করতে পারেন। আমি কিছুটা এখানে চার থেকে পাঁচ চামচের মতো মিঠাই মেড দিয়ে দিলাম। এটা দেওয়ার কারণে এর স্বাদটা আরও বেড়ে যাবে। এবার এটাকেও খুব ভালো করে এর সঙ্গে মিক্স করে দেব। মিক্স করে দিলে এই উপকরণগুলো যদি আগে মিশিয়ে দিতাম তাহলে গাজরটা খুব ভালোভাবে সেদ্ধ হতো না, শক্ত শক্ত রয়ে হয়ে যেত। দেখুন এরপর আমি চার চামচ চিনি দিচ্ছি। মিষ্টিটা আপনারা আপনাদের মতো দেবেন, আমি যেহেতু মিঠাই মেড দিয়েছি তার জন্য মিষ্টিটা খুব একটা বেশি দিচ্ছি না। আপনারা আপনাদের মতো আর এক চামচ বাড়িয়েও দিতে পারেন, আবার কমিয়েও দিতে পারেন। এরপর এটাকে এইভাবেই হতে দিতে হবে, কারণ যতক্ষণ না পর্যন্ত এটা মোটামুটি শুকনো হয়ে আসে। অনেকটাই শুকনো হয়ে গেছে। এরপরে দেখুন এতে আমি এখানে তিন চামচের মতো ঘি দিয়ে দিলাম। টোটাল আমি এখানে পাঁচ চামচের মতো ঘি ইউজ করেছি। দিয়ে ভালো করে আবার এটা এর সঙ্গে মিশিয়ে দেব। দেখুন এটাকে মিশিয়ে দিয়ে আবার এটাকে শুকনো হতে দেব।
এইভাবে এটা এখন লো হিটে হতে থাকবে। দেখুন আবার একটু নেড়ে চেড়ে দিতে হবে, নালে নিচে লেগে যাবে। এবার এটা এক সাইডে হতে দিয়ে এর মধ্যে আমি কিছু ড্রাই ফ্রুটস মেশাবো। সেটা মেশানোর জন্যে আমি এখানে এক গ্যাসে একটা তড়কা প্যান বসিয়ে দিলাম, দিয়ে তাতে অল্প একটুখানি ঘি দিয়ে দিচ্ছি। একটুখানি ঘি দিয়ে দিলাম। দিয়ে দিয়ে দেওয়ার পরে এখানে আমি কাজু আর কিশমিশ ইউজ করছি। আপনারা পেস্তা, আমন্ড বি আমনও এর সঙ্গে আমন্ডও এর সঙ্গে দিতে পারেন। এর সঙ্গে ভালো করে এটাকে একটু ভেজে ভেজে নিয়ে এভাবে একটু এটাকে যাতে পুড়ে না যায়, ঘিয়ের মধ্যে কাজু আর কিশমিশটাকে একটু মোটামুটি একটু ভেজে নিতে হবে। তাতে কি হবে যে গাজরের হালুয়াতে যখন এটা মেশাবো খেতে খুব ভালো লাগবে। মোটামুটি ভাজা হয়ে গেছে, আমি এবার দিয়ে দিলাম এর মধ্যে কাজু আর কিশমিশটা। দিয়ে এটাকে এর সঙ্গে খুব ভালো করে মিশিয়ে দেবো। এইভাবে একবার করে দেখুন, দুর্দান্ত স্বাদের হবে, কথা দিচ্ছি। আর বানানোও খুব সহজ, খুব বেশি সময় লাগবে না। সবগুলোকে ভালো করে মিশিয়ে দিলাম, অনেকটা ড্রাই হয়ে গেছে। এটা যখন ঠান্ডা হবে আরও শুকনো হয়ে যাবে। চলুন তাহলে এবার গ্যাসের ফ্লেমটা অফ বন্ধ করে দেওয়া হোক। দেখুন কেমন হয়েছে। আপনাদের যদি ভালো লেগে থাকে আমার এই পদ্ধতিটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর এবং পারলে একটা লাইক দিয়ে দেবেন। চলুন তাহলে এটাকে সার্ভ করে দেওয়া যাক। খেতে দুর্দান্ত স্বাদের হবে, কথা দিচ্ছি, একবার বানিয়ে দেখতে পারেন।